নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS. আজকে আমরা যে বিষয়টি উত্থাপন করব সেটি হলো, আপনার পিতা ব্যাংকে টাকা রেখে গেছেন এবং তার নমিনি হয়তো আপনাকে করেছেন কিংবা আপনার পরিবারের কাউকে করেছে। সেই টাকা, গচ্ছিত টাকা আপনি আপনার ব্যাংক থেকে কিভাবে তুলবেন? দেখুন, এক্ষেত্রে বলে রাখি কয়েকটি পদ্ধতি রয়েছে বা নিয়ম রয়েছে। যতই আপনার পিতা সেটা গচ্ছিত টাকা হোক না কেন, ব্যাংক সেটা কোনো মৌখিক বক্তব্যে বা মৌখিক কথায় সেটা কিন্তু আপনাকে দিতে পারে না। সেটা ব্যাংকের রুলস অ্যান্ড রেগুলেশন যেটা রয়েছে সেটা ওনারা ভায়োলেট করতে পারেন না। এক্ষেত্রে কিছু কাগজ আপনার লাগবে যেটা আপনাকে সাহায্য করবে। আপনার পিতা টাকা হোক, গয়না হোক, এমনকি বা অন্য কোনো কাগজ হোক, সেটা যদি লকার এবং ব্যাংকের অ্যাকাউন্টে রেখে যায় এবং যাকে নমিনি করেছেন উনি খুব সহজেই ছাড়াতে পারবেন বা সেই টাকাগুলো নিতে পারবেন বা গয়নাগুলো নিজের কাছে আনতে পারবেন। এবার ব্যাপার হলো, প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো আপনার বাবার ডেথ সার্টিফিকেট, অর্থাৎ মৃত্যু সনদ। সেটা দিয়ে আপনাকে এক্ষেত্রে ওয়ারিশ সার্টিফিকেটটা কিন্তু ব্যাংক গ্রহণ করে না। ব্যাংক যেটা গ্রহণ করে মূলত সেটা হলো সাকসেশন সার্টিফিকেট। এবার আপনারা বলবেন ওয়ারিশ সার্টিফিকেট এবং সাকসেশন সার্টিফিকেটের তফাৎ কী? দেখুন, দুটোই একই ধরনের কাজ। ওয়ারিশ সার্টিফিকেটের ক্ষেত্রে আপনি ওয়ারিশ হিসাবে সম্পত্তির বন্টনটা পেতে পারেন, আর সাকসেশন সার্টিফিকেট ব্যাংক কিংবা অন্যান্য প্রশাসনিক স্তরে যেগুলো প্রয়োজন হয় সেটা হলো সাকসেশন সার্টিফিকেট। কিন্তু দুটো পাওয়ার ভিন্ন নিয়ম রয়েছে। ওয়ারিশ সার্টিফিকেট পাওয়ার ক্ষেত্রে আপনারা জানেন যে ব্যাংকে বিশেষ করে ওয়ারিশ সার্টিফিকেটের আপনার যেটা পঞ্চায়েত রয়েছে পঞ্চায়েতে আপনারা পেতে পারেন, আর সাকসেশন সার্টিফিকেট পেতে গেলে আপনাকে আদালতের মারফতে আপনাকে কিন্তু নিতে হবে। আদালতের মারফতে, আদালতের আইনজীবীর মাধ্যমে, কোনো আইনজীবী, ভালো আইনজীবীর মাধ্যমে আপনারা সাকসেশন সার্টিফিকেটটা নিতে পারেন। সেই সার্টিফিকেট শো করিয়ে আপনি আপনার নামে নমিনি করা ছিল, সেই বাবার যে গচ্ছিত সম্পদ রয়েছে ব্যাংকে বা লকারে সেগুলো নিয়ে নিলেন। এবার নেওয়ার পর আপনি বলতে পারেন সেটা কি আমারই পুরো অধিকার? আপনার আরও ভাই বোন রয়েছে, তাদের নামে হয়তো নমিনি করেনি। দেখুন, যদি ভাই বোন টাকা চায় বা গহনা চায় সেক্ষেত্রে তাদেরকে কিন্তু আদালতে যেতে হবে। আদালত যদি বলে হ্যাঁ ওয়ারিশ হিসাবে পাবে, তবেই কিন্তু তারা মান্যতা পাবে। তাছাড়া অনেকে কি হয় যে একজনের নামে নমিনি করে রেখেছে, সে যা করছে সেটাই কিন্তু লাগু হয়ে যাচ্ছে বা তার কাছেই থেকে যাচ্ছে, এরকমও হয়, আমরা দেখেছি। কিন্তু মনে রাখবেন, যদি অন্য কোনো ওয়ারিশ বা সাকসেশন থাকে, উনি যদি আদালতে চ্যালেঞ্জ করে, তাহলে যিনি এই কাজটি করছেন উনাকে কিন্তু সেক্ষেত্রে আদালত বলতে পারে যে আপনি একা সেটা ভোগ করতে পারবেন না, সেটা আপনাকে ওয়ারিশ হিসাবে ভাগ বাটোয়ারা করে নিতে হবে। এরকমই কিন্তু আরও অনেক আইন রয়েছে, সাকসেশন আইন যেটা বললাম। যাই হোক, আজকে আর বিস্তারিত বাড়াচ্ছি না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি।